হাই ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই দেখেছো শর্টসের জিলাপির রেসিপিটা। আজকে আমি ভাবলাম যে তোমাদেরকে একটা লং ভিডিওতে জিলাপিটা পুরোটা রেসিপি শেয়ার করি, যাতে তোমরা খুব ভালো করে বুঝতে পারো যে আমি জিলাপিটা কি করে বানিয়েছি। আর জিলাপিটা কিন্তু আমি লাইফেই ফার্স্ট টাইমই বানিয়েছি, তবে খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, দোকানের মতো না হলেও তবে খেতে কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। তো চলো শুরু করি। প্রথমে দেখো আমি অনেকটা পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, তার ভেতর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এই টক দইটা আমি এখানে চা চামচে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো আছে। তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দেবে, বেকিং পাউডার কিন্তু দেবে না, অবশ্যই বেকিং সোডা। তারপর সামান্য লবণ দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তবে বেশি ঘন করবে না, আবার বেশি পাতলাও যেন না হয়। দেখো ঠিক এরকম মিডিয়াম সাইজের একটা ঘনত্বর ব্যাটার তৈরি করে নিতে হবে। আমাদের কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর জিলাপিটা তৈরি করার জন্য দেখো এখানে একটা বোতলের মুটকিকে আমি বড় করে ফুটো করে নিয়েছি। আমার কাছে যেহেতু জিলাপি তৈরি করার কোনো প্যাকেট নেই, তাই আমি বোতল দিয়েই জিলাপিটা তৈরি করব। এবার জিলাপি ভাজার আগে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য এক বাটি মতো চিনি নিয়েছি আর দুই বাটি জল দিয়ে দেবো, মানে যতটা চিনি তার ডবল জল দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ মতো ভিনিগার, যাতে চিনির শিরাটা ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে না যায়। তারপর কিছুটা ফুড কালার দিয়ে দিয়েছি, তবে তোমরা ফুড কালারটা চাইলে স্কিপ করতে পারো। দেখো তারপর আমি একটা মোটা তারের চিনি শিরা তৈরি করে নিয়েছি। তো চিনি শিরাটা এদিকে রেখে দিই, এবার জিলাপিগুলো ভেজে ফেলি। দেখো তেল গরম করে নিয়েছি অনেকটা পরিমাণে, একটু বেশি করেই তেল দেবে, তাহলে কিন্তু জিলাপিগুলো ভালো করে ফুলতে পারবে। দেখো আমি বোতলে কিন্তু ভরে নিয়েছি। এবার কিন্তু আমি জিলাপিগুলো তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু আড়াই প্যাচ হয়নি, তবে যেরকমই হোক জিলাপি তো হয়েছে। দেখো এবার জিলাপিগুলো আমি একটু কড়া কড়া লাল লাল করে ভেজে নেব। জিলাপিগুলো একটু কড়া করে ভাজলে খেতেও কিন্তু সুন্দর লাগে। আমি জিলাপিগুলো দুই পাশে খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখো জিলাপিগুলো কিন্তু ফুলে ছানা জিলাপির মতো হয়ে গেছে। এবার জিলাপিগুলো কিন্তু ঠান্ডা করা যাবে না, এরকম গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে চিনির শিরাটা ভালো করে জিলাপির ভিতর ঢুকতে পারবে। আমি চিনির শিরার ভিতর জিলাপিগুলো সোপ করে নিচ্ছি। ততক্ষণ তোমাদেরকে আমি বলে দিই, আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আজকে সেই বাইশে জানুয়ারি, তোমরা কে কে রাম ভক্ত আছো অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিও। দেখো জিলাপিগুলো কিন্তু আমার রসে ভালো করে চোবানো হয়ে গেছে, আর জিলাপিগুলো কিন্তু খেতেও দারুণ হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের মতো।